জাতীয়দের চিনে গেছে জাতিদের চিনে গেছে এ রাই আসল ইমান চোর দুঃখের সাথে বলতে হবে আমরা তফসির করেছি এই যে তফসিরটা শোনাইলাম কোনো নায়িকার নাম কইছি কথা কর না কোন নায়কের নাম বলছি ফেসবুকের কথা কইছি

কি শেয়ার করবেন কোনটা কমেন্ট দেবেন এটা আমার আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছে পোকা তো হজুর ও না কানের ভেতরে ফুকাগিয়ে কি সমস্যা হচ্ছে আরে এত শেষে নমরুদের মতো শুরু করল

ওর কতন করা ওয়াজিব হয়ে গেছে ঠিক কোরআন শরীফের তাফসীর বিকৃতি করা স্বয়ং রব্বুল আলামিনকে কে দুনিয়াদার আমরা তুচ্ছ মানবজাতির সামান্য অ্যাপস ব্যবহার করি ফেসবুক সেইটার সাথে রবের আইননা লাগায়া দেওয়া نہایت নিকৃষ্ট জঘন্য কুফুরি ঠিক কি বলেন কিভাবে বলল সেই কথা আল্লাহবেלה লাইক দে আল্লাহ যদি লাইক দেয় তাহলে তার মানে কি বোঝা গেল আল্লাহ চালায় আচ্ছা সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে আল্লাহ তাহলে আল্লাহ যদি ফেসবুক চালায় লাইক দেয় শেয়ার দেয় লাইক দেয় তাহলে তো নিশ্চয়ই ফেসবুকটা অন্য কেউ বানাইছে তাই না এই ফেসবুক টাংলা বানাইছে এটা তো প্রমাণ হয় না অন্য কেউ বানাইছে তার মানে কি রব এমন কোন একটা জিনিস ব্যবহার করেন যেটা অন্য কেউ বানাইছে তার মানে রব কি আর রবের জায়গায় থাকে তিনি তো খালিক থাকেন না মখলুক হয়ে যায় এই ধরনের বক্তব্য যে হুজুরে দিছে এই হুজুরে কয়দিন আগে বক্তব্য দিছে ওই হিন্দি এক নায়িকার কথা সেই নায়িকা বেলে দুনিয়ার ব্যক্তিতে সুন্দর বেটি মিয়ার নাম নাম সুন্দর নবীজি চাচা জানের নামে নাম আমির হামজা এখন রব্বুল ইজ্জাতের ওয়াহদানিয়তে আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যুগ বিয়োগ হারাম চাদা বানিয়ে দিতে হয় তা জন্মে গন্ডগোল আছে নাইলে আল্লাহ সম্পর্কে এই রকম বাজে কথা বলতো না ঠিক কিনা বলে রব সম্পর্কে এমন কথা কেমনে বলে তাদের সাহস কোথায় গেছে

তত্ত্ব পড়া লেখা নাই রে ভাই তুই সিনেমা দেখে দেখা ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায় এটাই দেখবি গাধার গরের গাধা ঠিক কি না বলেন উচ্চাইতে গাধা অনেক ভালো গাদা আল্লাহ না ফরমান না কিন্তু সে আল্লাহ না ফরমান গাদা আল্লাহর দুশমন না সে আল্লাহ এবং তার রাসূলের দুশ্মন আল্লাহ ফেসবুক চালায় কইলুরে কি কথাটা তাগো কোন হজুরি মাঝে মধ্যে কয় কোরআন শরীফে বলে কুমিল্লার কথা আছে আবার কোন হুজুরে কয় কোরআন শরীফে বলে দিনাজপুরের কথা আছে মানে দিনাজপুর আর কুমিল্লার কথা আছে ফেসবুকের কথা কোরআন শরীফ আছে কিন্তু নবীর মিলাদে কে আম করার কথা পায় না ডাল কুচ কালা হে মানুষ শত্রুতা কইরা বলুক আর ভালোবাসা বলুক আমাদেরকে দেখলে বলে আশেকের এরা দিনকে কে কখনোই প্রতিষ্ঠিত করতে চায় না এরা নিজেকে জাহির করতে চায়। আমার যুব সমাজ আমি আজকে লক্ষ্য করেছি। যেসব যুবকদের গায়ে আঘাত করলেও চোখে পানি আসা কষ্ট হয়ে যাবে আমি স্টেজে বসে সবার চেহারা দেখেছি তো কিছু কিছু যুবক এই যুবকরাও চোখের পানি ছেড়ে ছেড়ে তফসি শুনে কেঁদেছে কেন কেঁদেছে কারণ খুদ চেয়েছেন আমি তাই তাদেরকে শোনাইছি রবের কথায় তো ঠিক কিনা বলেন আমি না গুনাগার কিন্তু রবের তাসির আছে রবের কথা শুনে যুবক আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে নবীর প্রেমে চোখের পানি ছেড়ে দিয়েছে কবরে চিন্তা যুবকের অন্তরে এসে গেছে এই তো এমনই হওয়া দরকার এটা নিজের প্রশংসা করছি না বাবা আল্লাহর কাছে মাফ চাই আস্তাকফিরুল্লাহ আল আযীম তওবা করি আমার মালিকের দরবারে আল্লাহ আমারে অহংকার থেকে মুক্ত করেন অহংকার থেকে হেফাজত করেন দ্বীনের খেদমতগার যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামত আপনার দ্বীন মানুষের মাঝে নিয়ামত হিসেবে প্রচার প্রসার করার আরো বেশি তৌফিক দান করেন আমিন অহংকার করছি না বাস্তবতাটা বলছি পিশাব হুজুর আপনাদেরকে কোরআন সন্না থেকে কথা শোনাইলে অন্তরে তাকু আসবে প্রেম আসবে প্রেমটা কেমন প্রেমটা হইল এমন কেউ যদি মার দেয় সহ্য করে যাবো ধৈর্য ধরে যাবো কারণ ধৈর্যশীলদের সাথে রয়েছেন কে আর হেগরে ওয়াজ করে হেগ হুজুররা এই সিনেমা মার্কা হুজুররা বুঝায় কি যে অন্যের বাড়িতে কেমনে সুরি ডাকাতি করণ লাগবো এগুলো তারা শিখায় এসিকে মুর্শিদপুর দরবারে হামলা কইরা মুর্শিদপুর দরবার থেকে গরু ছাগল সব চুরি করে লইয়া গেল ফেসবুকে দেখছেন না ওরে যাত্রীর কাছে প্রমাণ আছে ওরে যাতীর কাছে প্রমাণ আছে উহাবিরা গরু সুর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোর সে চুরি করে সকোরা আদায় চুরি করে কয় আলহামদুলিল্লাহ ওরে চুরি করে সকোরা দায় এ তো জঘন্য কুফর ঠিক কিনা পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন জ্বালায় খোদার ঘরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে বাসর করে গাজীপুরে মসজিদের ভিতরে ওরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে খোদার ঘরে বাসর করে জাতি ওদের চিনে গেছে জাতি ওদের চিনে গেছে বলতে হয় মানুষ কেমনে কেমনে টুপি পাঞ্জাবি গায়ে দিয়া মসজিদপুর দরবারে এই চুরি বাটফারিটা করে বেড়াইল আর আল্লাহ তাগো মুখ দিয়ে এখন এমন এমন কথা বাইর করতেছে যাদের নেতৃত্বে এই ঘটনা হয়েছে দুই তিন দিন আগে দেখলাম হেগরে হেগ মুরব্বীরা ছটকাইতেছে না আমার কইতাম না তবে মনে রাখবেন আল্লাহ ধরা বড় শক্ত ধরা আল্লাহ সার দেয় সাইরে দেয় না আল্লাহ ধরে না দললে সারে না ঠিক কিনা বল সম্মানিত হাজির পিস সাহেব কেবলাকে বসাইয়া বেশ কিছুক্ষণ কথা বললাম হজুরের কাছেও ক্ষমা চাই আপনাদের কাছে দোয়া চাই আর আগামী ৩০ তারিখে কোথায় মৈশাখালী ভুইয়া পাড়ায় আমি গুনাগার সেখানে গত দুই বছর আসছিলাম না ইনশাল্লাহ এবারও আসব আপনাদের দাওয়াত রইল যদি আসেন ইনশাল্লাহ হৃদয় ভরে আল্লাহ পাকে রেজা মন্দির আলোকে আমরা দিন শুনবো দিন বুঝবো আল্লাহ তাকে অর্জন করবো